থেকে স্বাগত বন্ধুরা। আমার চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদেরকে অজস্র ধন্যবাদ। আমি দেখুন আজকে বেগুন ভর্তা করে দেখাবো। এখানে আধখানা ফুলকপি দেখুন এইভাবে ছোট ছোট করে কাটা আছে, গাজর দুটো কুচোনো আছে, একটা টমেটো কুচোনো আছে, দুটো ডিম আছে। এখানে আছে দেখুন বেগুন একটা পুড়িয়ে আমি খোলা ছাড়িয়ে রেখে দিয়েছি, এক আটি ধনে পাতা কুচোনো আছে, নুন আছে, হলুদ আছে, এখানে আছে ক্যাপসিকাম আছে আধখানা কুচোনো, বিনস আছে 10 থেকে 12টা কুচোনো, পেঁয়াজ আছে একটা কুচোনো, লঙ্কা আছে 20 থেকে 8 থেকে 10টা, আদা আছে হাফ ইঞ্চির মতন কুচোনো, রসুন আছে কুচোনো। কড়াই আমি তেল দিয়ে দিয়েছি। আমি এখানে দেখুন এই কপিগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, এর সঙ্গে বিনস গাজরগুলোও দিয়ে দিচ্ছি, টমেটোও দিয়ে দিচ্ছি, সব একসঙ্গে দিচ্ছি যেহেতু এগুলো ভাজার ব্যাপার আছে। আচ্ছা, এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ক্যাপসিকাম, বিনস সব একসঙ্গে সব দিয়ে দিচ্ছি। এগুলো একদম ফ্রাই হবে, তারপরে আমি তো দেখাচ্ছি আমার রান্না রেসিপি কী কী দেবো। তারপরে আবার সমস্ত ভেজিটেবলসগুলো ফ্রাই হয়ে গেছে। এবারে দেখুন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি, এখানে 100-র মতো কড়াইশুঁটি ছাড়ানো আছে দিচ্ছি, দুটো ডিম দিয়ে দিচ্ছি ফাটিয়ে। এগুলো আর একটু নাড়া হবে। এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, চিনিটা দিচ্ছি পরিমাণ মতন। যেহেতু বেগুন ভর্তা বলে এর জন্যে আমি মিষ্টিটা দিলাম। এটা হচ্ছে পাঞ্জাবিদের একটা রেসিপি দেখালাম আপনাদেরকে। বেগুন ভর্তার সমস্ত ডিম বলুন ভেজিটেবল সব ফ্রাই হয়ে গেছে। এবারে আমি যে বেগুনটা যে পুড়িয়ে যে রেখেছি, এই বেগুনটা আমি এইভাবে গোটা রেখেছি, আমি দেওয়ার সময় চটকে দেবো একটুখানি। এটা শুধু জাস্ট শুধু একটু হাত দিয়ে শুধু ম্যাশড করে নিচ্ছি। আচ্ছা, ধনে পাতা কুচোগুলো দিয়ে দিচ্ছি, ভালো ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ। রেসিপিটা যদি ভালো যদি লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দেবেন। চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদের অজস্র ধন্যবাদ বন্ধুরা। আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন এই রেসিপিটা।